আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন সম্পর্কে আলোচনা করব। তো ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন, আসলে এই তিনটা শব্দের অর্থ কি এগুলো যদি না জানি তাহলে কিন্তু এই অধ্যায়টা আমরা বুঝবো না, তাই না? তো ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন এটা কিন্তু একটা জিএসসির যে ক্লাসগুলো বলতে পারো, যে জিএসসির জন্য কিন্তু আমি আবার ক্লাসগুলো রিপিট করছি তোমাদের একশো পার্সেন্ট প্রস্তুতি নিশ্চিত করার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে কি ব্যাপন, ব্যাপনটা কি বলতে পারি, আগে আমরা যদি এটা পড়ি তাহলে কি আছে, উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে। এখানে পড়ার তেমন কিছু নেই, যদি আমরা ব্যাপন সম্পর্কে জানি। এই যে পাঠ এক ও দুই ব্যাপন, আমরা জানি সব পদার্থে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে গঠিত। ধরো এটা একটা বসার টুল, ঠিক আছে, এটা একটা টুল বসার। সে বসার টুলটা কি কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থ দিয়েই কিন্তু, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়েই তৈরি এই পদার্থটা। তারপরে এই অণুগুলো সবসময় গতিশীল, অর্থাৎ এই অণুগুলো কিন্তু গতিশীল। এটা অবশ্য কঠিনের ক্ষেত্রে হবে না, তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হবে। তো গতিশীল এবং চলমান অবস্থায় থাকে তরল ও গ্যাসের ক্ষেত্রে। অর্থাৎ দেখো এটা হলো, যদি আমি একটা পানির গ্লাস নিলাম, ধরো এটা পানির গ্লাস, ভালো করে আঁকাই, এই যে এখানে একটা পানির গ্লাস নিলাম ধরো, যদিও যাই হোক বোঝা যাচ্ছে এটা একটা পানির গ্লাস ধরো। তো পানির গ্লাসটা কি, পানি গ্লাসে পানি আছে, এখানে কিন্তু অণুগুলো আছে, কিন্তু অণুগুলো একটু দূরে ছড়িয়ে আসে, ঠিক আছে, এরকম। তো এই অণুগুলো সবসময় গতিশীল এবং চলমান, কিন্তু এই তরল ও গ্যাসের অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে যায়। অর্থাৎ ধরো এখানে একটা আছে একটা গ্লাস, ধরো আবার এঁকে নিলাম, সেই গ্লাসের ভিতরে যে পানিটা আছে সেগুলো কি, ধরো এখানে একটা আমি বিকার বা তুতে দিলাম, ঠিক আছে, তুতেটা কিন্তু, বা ধরো এখানে কি বলবো, এখানে আচ্ছা তুতেই দিলাম, আর এখানে পানির অণুগুলো। তো তুতের এই জায়গা কি বেশি ঘনত্ব না, সেই বেশি ঘনত্বের স্থান থেকে কি সে চারিদিকে ছড়িয়ে পড়বে, অর্থাৎ এইটা হলো বেশি ঘনত্ব এবং এটা হলো কম ঘনত্ব, ঠিক আছে, এখানে কম অণু আছে, এই কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়বে। তো এই ছড়িয়ে পড়াটাকেই আমরা বলবো ব্যাপন। তো আশা করি বুঝতে পেরেছো, এবং বুঝতে না পারলেও পরে যেগুলো উদাহরণ দেবো এতে তোমরা বুঝে যাবে। তারপরে কি আছে, এ প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব দুই স্থানে সমান হয়। অর্থাৎ এই প্রক্রিয়াটা কতক্ষণ চলতে থাকবে, এই যে এই প্রক্রিয়াটা কতক্ষণ চলতে থাকবে, যে এই যে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে এই প্রক্রিয়াতে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না এই স্থানেও এই যে এর সমান হয়, অর্থাৎ সব স্থানে সমপরিমাণ না থাকে, সমপরিমাণ যাতে সব স্থানে থাকে সেই সেই প্রক্রিয়াটা তখন পর্যন্তই চলবে। অণুগুলোর এরূপ চলনকে ব্যাপন বলে। ব্যাপনকারী পদার্থের অণুগুলো প্রতি সময় গতিশীল প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়। অর্থাৎ দেখো এর গতি, এই গতি, এই গতি, এই গতির জন্য কিন্তু এক প্রকার চাপ সৃষ্টি হয়, এই চাপ সৃষ্টিকেই বলে ব্যাপন চাপ।
কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই কিন্তু ব্যাপন বন্ধ হয়ে যাবে। এই যে এখানে কিন্তু সেন্টের, এই যে দেখো, আমি যদি ধরো একটা উদাহরণ, তুমি যদি ঘরের এক জায়গায় একটু সেন্ট ধরো দিলে, হ্যাঁ, সেন্ট দিলে কি কিছুক্ষণ পরে দেখবে ঘরে একদম সারা ঘর, ওই যে অল্প একটু ঘরের কোনায় দিলেও সারা ঘর কিন্তু তোমার সেই সেন্টের সুবাস ছড়িয়ে পড়ছে। অর্থাৎ দেখো কিসের জন্য এটা ঘটছে, এটা হলো ব্যাপনের জন্য ঘটছে। অর্থাৎ এখানে যে কম ঘনত্ব, যেখানে কিন্তু ওই সেন্টের যে গ্যাসটা সেটা কিন্তু বেশি ঘনত্ব, এবং সেই বেশি ঘনত্বের স্থানটা কিন্তু তুমি ঘরের এক কোনায় দিয়েছো, সেই কোনায় বেশি ঘনত্ব থেকে যে তোমার যে ঘরের যে বাতাস সেটা কিন্তু একটা কম ঘনত্বের স্থান, সেই বেশি ঘনত্ব থেকে ওই সেন্টের আতরটা কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়েছে এবং সেটি তখন বন্ধ হয়েছে যখন সর্বত্র মানে এটা সমান হয়েছে ঘনত্ব, তখন এটা বন্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে ব্যাপন কি তা কয়েকটি পরীক্ষার মাধ্যমে সহজে বোঝা যায়। পরীক্ষালব্ধ তথ্যের ভিত্তিতে আলোচনা করে ব্যাপন সম্বন্ধে বাস্তব জ্ঞান পাওয়া যায়। নিচে ব্যাপন প্রক্রিয়ার কয়েকটি পরীক্ষা আলোচনা করা হলো। ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশেই দেখা যায়, যেমন ঘরে সেন্ট বা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে সমস্ত ঘর তার সুবাসে ছড়িয়ে পড়ে। এটি ব্যাপনের কারণে ঘটে। ধূপের ধোঁয়া ও সেন্টের অধিক আলো ঘনত্ব হওয়ার কম ঘনত্ব স্থানে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। অর্থাৎ বেশি ঘনত্ব এই যে সেন্টের গ্যাস সেটা এবার কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়বে। তারপরে কি আছে, ব্যাপনের অনেক প্রমাণ আমাদের আশেপাশে আছে, যেমন ঘরে সেন্ট বা আতর ছড়ালে, ধূপ জ্বালালে সমস্ত ঘরে সুবাস ছড়িয়ে পড়ে। এটি ব্যাপনের কারণে ঘটে। ধূপের ধোঁয়া ও সেন্টের অণুগুলো অধিক ঘনত্ব হওয়ায় সম্পূর্ণ ঘরে কম ঘনত্ব সম্পূর্ণ ঘরে ছড়িয়ে পড়ে, তাই সমস্ত ঘর সুবাসে ভরে পড়ে। এই যে তোমরা এটাও বোঝার দরকার নেই, তোমরা এই পরীক্ষাটা বোঝো। দেখো কাঁচ পানির তুতের ব্যাপন প্রক্রিয়া পর্যবেক্ষণ, অর্থাৎ দেখো এই যে আমি বললাম এই যে একটা বিকার নিয়েছে সে, বিকারে ধরো এই যে পানি রয়েছে, এই যে পানি, এখানেও পানি রয়েছে, এখানেও পানি রয়েছে, এখানেও পানি পানি রয়েছে ধরো। আর এখানে আমি একটু তুতে দিলাম বা ধরো একটা তেঁতুল দিলাম, তুতেই ধরো, হ্যাঁ এখানে তুতে যেহেতু পরীক্ষা তুতে ধরো, সেই তুতেটা এখানে দিলাম প্রথমে পানির ভিতরে। এই তুতেটার মধ্যে কি বেশি আছে না, ঘনত্বটা কিন্তু বেশি, এবং পানির অণুগুলো এরকম, পানির অণুগুলো এইভাবে ছড়ানো আছে ধরো, পানির অণুগুলো কি এইভাবে ছড়ানো আছে। আর ওই তুতের অণুগুলো কি, এই যে তুতে যে দিলাম এটার অণুগুলো কিভাবে ছড়ানো আছে জানো, এটার অণুগুলো এইভাবে ছড়ানো আছে। তাহলে এখানে কি বেশি ঘনত্ব না, এই বেশি ঘনত্ব থেকেই কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়বে, আর ছড়িয়ে পড়াটাই ব্যাপন। এই দেখো কি করবে, এই যে এটা কিন্তু আস্তে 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 পানির সাথে মিশবে এবং পানির সাথে মিশে যাবে, ঠিক আছে, মিশে যাবে। মিশে যাওয়ার পরে কি হবে, পানিটা সম্পূর্ণ মিশে গেল।
তারপরে হবে পানিটা কিন্তু সেই তুতের রং ধারণ করবে, ঠিক আছে, এই যে তুতের রং ধারণ করলো। অর্থাৎ আমরা কিন্তু যদি ইটের গুঁড়া, ইটের গুঁড়ার কিন্তু বেশি ঘনত্ব, এই যে বেশি ঘনত্ব তার মধ্যে থেকে কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এখানে কি আছে, কিছু পরিমাণ তুতে বিকারের পানিতে ফেলে কিছুক্ষণ অপেক্ষা করো, তুতে পানি দ্রবীভূত এবং সমস্ত পানির রং তুতের রং ধারণ করবে। কেন এমন হলো ব্যাখ্যা করো। পরিশেষে আমাদের চারপাশে সংঘটিত ব্যাপন প্রক্রিয়ার তালিকা তৈরি করা। অর্থাৎ তোমরা কিন্তু বুঝ বুঝেছো না আশা করি, তো এই যে বুঝেছো তাহলে তোমরাও কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাবে যে কি কি বাস্তব আছে এখানে, বাস্তবে কি কি ব্যাপন ঘটে থাকে সারা জীবন। তো এখানে কি আছে, ব্যাপনের গুরুত্ব। জীবের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে, যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন ত্যাগ, এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারা সম্ভব সম্ভব হয়। জীবকোষের শোষণের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। ব্যাপন ক্রিয়ার দ্বারা কোষে অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। উদ্ভিদের দেহে বেশ শোষণের বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে বেরিয়ে যায় এবং প্রাণীদের দেহে শোষণ এবং অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি উপাদান এবং বিভিন্ন লসিকা থেকে প্রক্রিয়া সম্পন্ন হয়। আশা করি I hope তোমরা কিছুই বোঝো না, এখান থেকে আমি বোঝাচ্ছি সহজ করে। ধরো একটা জীব, একটা গাছ, এই গাছটা কি করে, তার খাদ্য তৈরি করতে হবে এবং সে সেই সূর্যের আলো থেকে কি সে নিজেই খাদ্য তৈরি করবে। এই খাদ্যদ্রব্য তৈরি করার জন্য এই ব্যাপন কিন্তু লাগে। তাহলে এই অত্যাবশ্যক কাজ ব্যাপন দ্বারাই সংগঠিত হবে। তারপর আমরা যে কার্বন যে অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, এই অত্যাবশ্যক কাজ মানে আমাদের মানে এটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা বাঁচবো না, সেই অত্যাবশ্যক কাজটাও ব্যাপনের দ্বারা সম্ভবিত হয়। তারপরে কি গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়, জীবকোষের শোষণ, গ্লুকোজ জারণ ইত্যাদি কাজেও কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এই ব্যাপনের গুরুত্ব কিন্তু অনেক। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।